তো একটা কথা কি জানেন, আল্লাহর রহমত যে কেমনে আসবে, আল্লাহর কুদরত, আল্লাহর মানে সাহায্য কেমনে যে আসবে আপনি বুঝতে পারবেন না। একটা আছে প্রকাশ্য, একটা আছে গোপন। আমারটা হয়তো প্রকাশ্য গোপনে দুইটাই ধরতে পারেন। কাহিনী হইছে, অফিসের মধ্যে পানি নাই, মানে পানির বোতল নাই। আমি অর্ডার করছি একদিন পর, বুঝছেন? তো আমার কফিলের পানি লাগে, আমার মালিকের পানি লাগে প্রত্যেকদিন 4টা থেকে 5 বোতল করে। তো এখন আছে আমার 4টা। তো ধরেন শুক্রবারে অর্ডার করছি, তো শনিবারের রোববারে আসবে। তো শনিবারে পানি কই? শনিবারে পানি তো নাই। তো শুক্রবারে 4টা আছে, তো রবিবারে আসবে পানি নিয়ে আর কি অর্ডার করছি। তো এখন শনিবারে কি খাবে? না রবিবারে আসবে, শনিবারে কি খাবে? তো শনিবারে একদিন গ্যাপ, এখানে একদম পানি হিসাব করা পানি নাই। তারপরে এই শুক্রবারে আপনার পানি খাইছে না, 4 বোতল যে ছিল এই 4 বোতল থেকে এক বোতলও খাইছে না। কারণ হচ্ছে কি জানেন, অফিস থেকে বাসা থেকে নিয়ে আসছিল, পানি বোতল নিয়ে আসছিল, ওইগুলোই খাইছে, আর পানি খাইছে না। ওই দিন আপনার আমি আল্লাহ আল্লাহ করতেছি যে পানি না খাক অথবা কোনো ভাই একটা ম্যানেজ হোক। তারপরে চলে গেছে পানি, ওই বাসা থেকে যেগুলো আনছিল ওইগুলো খাই মানে বিকাল 3টার সময় চলে গেছে। আমি কই প্রত্যেক দিন লাগে 4টা থেকে 5 বোতল, এমনও আছে সাথে নিয়ে যায়, তারপরে আরো বেশি লাগে। কিন্তু তারপরে এই গ্যাপটা ইয়া হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে। তারপরে শনিবার এইটা দিয়ে চলে গেছে। এই হয়েছে আল্লাহর কুদরত, মানে আমাকে সাহায্য করছে। যদি পানি শেষ হয়ে যাইতো তাহলে আমাকে ধরতো যে তুই আগে অর্ডার করছস না কেন, তুই আগে পানি অর্ডার করছস না কেন, আমার সাথে রাগারাগি করতো যদি পানি শেষ হয়ে যাইতো। এই হয়েছে কাহিনী, আল্লাহর কুদরত। আমি কই আল্লাহ আমাকে রহম করছে, আর নয় আমার বকাঝকা শুনতে হইতো, রাগারাগি করতো, বুঝছেন? এই হয়েছে কাহিনী, আল্লাহর কুদরত, আল্লাহর সাহায্য কেমনে যে আসবে, আল্লাহর রহমত, এটা আপনি বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।